আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আলোচনা করব মূলত আপনার উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, নাজির কাম কম্পিউটার কাম উচ্চমান সহকারী বা অডিটর, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, সংগ্রহকারী উপখাদ্য পরিদর্শক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের বিষয়, পরীক্ষা বিষয়, নম্বর এবং ইত্যাদি বিষয়ে আলোচনা করব। এবং আলোচনা করব যে আপনারা জানেন যে আপনার প্রায় এন সরি আপনার ফুডের যে পরীক্ষাটা, আপনার খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা, খাদ্য অধিদপ্তর পরীক্ষা কিন্তু অনেকটা ডিলামি হয়ে গেছে, মানে পরীক্ষা তেমন হচ্ছে না। তো এই বিষয়ে আমি বলবো যে কর্তৃপক্ষ যারা আছে তারা একটু নজর দিবে পরীক্ষা দূরত্ব করার জন্য। এই আজকে। তো বন্ধুরা, আজকে আলোচনা করবো যে আপনার যে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটি আছে সে পরীক্ষাটি মূলত কোন নাম্বার আছে এবং কত কত নাম্বার আছে সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাকে সত্য পেতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে আপনার দেওয়া আছে, দেখুন আপনার এখান থেকে দেখতে পারবেন যেখানে কোন কোন টপিকের উপর ভিত্তি করে আপনার এই নাম্বারটা প্রযোজ্য হবে এবং লাস্টে জানিয়ে দেবো যে আপনার আসলে পরীক্ষার সম্ভাব্য ডেট কবে বা আপনার এই খাদ্য অধিদপ্তর পরীক্ষা কবে হবে সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু মানে আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। দেখুন এখানে বলা আছে যে আপনার উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, নাজির কাম উচ্চমান সহকারী, অডিটর, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, ক্যাশিয়ার সহকারী উপখাদ্য পরিদর্শক পদে সরাসরি নিয়োগের প্রার্থীদের পরীক্ষা বিষয় নম্বর। দেখুন এখানে আপনার পরীক্ষা হবে কিন্তু এখানে দুটি ধাপের কথা উল্লেখ বলা হয়েছে, তবে এবার আবেদন বেশি থাকার কারণে তিনটি ধাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথম ধাপে কি আছে, আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনাকে বাংলা থাকবে তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, গণিত বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান বিশ নম্বর, এই হচ্ছে টোটাল একশো নম্বর। আপনি এই যে টোটাল একশো নম্বর, একশো নম্বর ভিতর যদি আপনি মানে ফিফটি পার্সেন্ট নাম্বার পান তাহলে আপনি পাস করবেন আর কি। লিখিত পরীক্ষায় সর্বনিম্ন পাস নম্বর হচ্ছে ফিফটি, যদি আপনি ফিফটি পার্সেন্ট নাম্বার পান তাহলে আপনি পাস করবেন। তবে এবার কথা হচ্ছে আপনার ফিফটি ফিফটি পার্সেন্ট পাস করলেই হবে না, আপনাকে তার থেকে আপে থাকতে হবে, কারণ এখন প্রতিদ্বন্দ্বিতা অনেক। তো প্রতিদ্বন্দ্বিতার ভিতরে আসলে আপনার ফিফটি পার্সেন্ট নিয়ে এখানে মানে আপনার চান্স পাওয়া বা লিখিত পরীক্ষা দেওয়ার মতো কোনো সুযোগ হয়ে থাকে না। তারপর আপনি আশাবাদী যে আপনি আমাদের জন্য চেষ্টা করবেন, আপনার জন্য চেষ্টা করবেন যে ওকে কোনো কাজে দেওয়া যায় কিনা। তো বন্ধুরা, এখানে সময় থাকবে আপনার লিখিত পরীক্ষার সময় পঁচিশটা থাকতে হবে, পরে সময় হচ্ছে আপনার নব্বই মিনিট। এই যে এ মানে আপনার যে পরীক্ষার যে মানবন্টন বললাম এইভাবে পরীক্ষা হবে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার পরীক্ষা কবে হবে। পরীক্ষার আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার আগস্ট মাসের দিকে। আপনার আগস্ট মাসে বা আগস্ট বা সেপ্টেম্বর মাসে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে, এটা আপনারা শিওর থাকেন যে আগস্ট অথবা সেপ্টেম্বরের ভেতর পরীক্ষা হবে। এবং আপনার পরীক্ষা কবে হবে সে বিষয়ে কোনো তালবাহানা বা মন্তব্য না করে আপনার নিজে পড়তে থাকুন। আপনার আপনাদের সবাইকে সাফল্য কামনা করে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।